লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইবের মতো আশীর্বাদধন্য ভালোবাসা আমার চ্যানেলের মূল্যবান সম্পদ, যা সকল বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করে। তাই সকলের প্রতি অনুরোধ এই যে ভ্রমণ পথিক চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে আরও তথ্যপূর্ণ ভ্রমণ কাহিনী উপহার পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট অবশ্যই করুন, যা আপনাদের চাহিদা বুঝতে আমাকে সাহায্য করে।
এটা অম্বিকা কালনার একশো আট মন্দির, যা নবকৈলাস নামে পরিচিত, যার মন্দিরগুলি দুটো সমকেন্দ্রিক বৃত্তে রয়েছে, যার কেন্দ্রে রয়েছে একটি ইদারা। বাইরের বৃত্তে সাদা ও কালো শিবলিঙ্গ পর্যায়ক্রমে এবং ভিতরের বৃত্তে কেবল সাদা শিবলিঙ্গ সব মন্দিরে রয়েছে। এটা রাজবাড়ির কামান। এটা হলো pratapeswar temple. অসাধারণ টেরাকোটার নকশায় সম্পূর্ণ আবৃত। এক ঝলক দেখলে টেরাকোটার প্রাচুর্যে অভিভূত না হয়ে থাকা যায় না। আঠেরোশো উনপঞ্চাশ সালে বর্ধমানের রাজা প্রতাপচাঁদের স্ত্রী পিয়ারি কুমারী তার স্বামীর স্মরণে মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এর গর্ভগৃহে রয়েছে বেশ বড় আকারের একটি শিবলিঙ্গ। এইবার দেখছেন রাজবাড়ির ras mancha. প্রতাপেশ্বর শিব মন্দিরের নিকটে সতেরোশো আটান্ন সালে এই ras mancha তৈরি হয়। ছাদবিহীন রাসমঞ্চের মাঝে ছোট একটি ঠাকুরের দালান রয়েছে। তবে এই ras mancha বর্তমানে এক বিস্ময় স্থাপত্য।
এটা লালজি মন্দির চত্বরে প্রবেশের গেট। এটা হলো লালজির পালকি। সতেরোশো উনচল্লিশ সালে বর্ধমানের মহারানী বজ্রকুমারী দেবী পঁচিশ চূড়া বিশিষ্ট এই লালজি মন্দির প্রতিষ্ঠা করেন। সুন্দর টেরাকোটার কাজ লালজি মন্দিরকে অন্য মাত্রা প্রদান করেছে। এটা গিরি গোবর্ধন মন্দির, যেন এক ক্যানভাসে আঁকা ছবির মতো দেখতে পাচ্ছেন পঞ্চরত্ন শিব মন্দির, বিজয় বৈদ্যনাথ মন্দির এবং কৃষ্ণচন্দ্র মন্দির। এটা রূপেশ্বর মন্দির। সতেরোশো একষট্টি সালে রানী রূপকুমারী দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সামনেই দেখতে পাচ্ছেন ছোট বড় মিলিয়ে পাশাপাশি ভিন্ন মাপের পাঁচটি শিব মন্দির। এটাই হলো পঞ্চরত্ন শিব মন্দির। এখন দেখছেন বিজয় বৈদ্যনাথ মন্দির, তার পাশেই রয়েছে কৃষ্ণচন্দ্র মন্দির। এটা পঁচিশ চূড়াযুক্ত কৃষ্ণচন্দ্র মন্দির। সতেরোশো একান্ন থেকে সতেরোশো পঞ্চান্ন সালে বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ বাহাদুরের আমলে এই মন্দির তৈরি হয়। অসাধারণ টেরাকোটার ফলকসজ্জা রয়েছে এই মন্দিরে। মন্দির গাত্রের এবং পিলারের গাত্রের টেরাকোটার কারুকার্য দেখলে বোঝা যায় এই মন্দিরের সাজসজ্জা বেশ অন্যরকম।
এটা দেখছেন রাম সীতা মন্দির, যা কৃষ্ণচন্দ্র মন্দিরের পাশেই অবস্থিত, যা দালান রীতিতে নির্মিত। আর এর অন্য পাশে রয়েছে বদ্রীনারায়ণ মন্দির।